প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমরা রসায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট মোলার দ্রবণ বা মোলারিটি, এই নিয়ে আলোচনা করব এবং সেই আলোকে আমরা কয়েকটা ম্যাথ নিয়ে আলোচনা করব। ফার্স্টে আসি আমরা মোলার দ্রবণ কি। দেখো, একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি, যে কোনো একটি দ্রবণ দেওয়া আছে এই পাত্রে। তাহলে বলতে পারি নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার বা 1 লিটার দ্রবণে কোনো দ্রবে 1 মোল বা 40 গ্রাম যদি দ্রবণীয় হয়, তো এই দ্রবণকে বলা হয় মোলার দ্রবণ। অর্থাৎ এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড দেখছো, এর সম্পূর্ণ পরিমাণটা বা 1 মোল বা 40 গ্রাম যদি দ্রবণীয় হয়, তো এই দ্রবণটাকে বলা হয় মোলার দ্রবণ। মোলার দ্রবণকে এস দ্বারা প্রকাশ করা হয় এস, আর এর একক হচ্ছে মোলারিটি, এম দ্বারা প্রকাশ করা হয়। তবে এখন লক্ষ্য করে দেখো, এই মোলার দ্রবণের ক্ষেত্রে মানটা হবে 1 মোল। এখন যদি তোমাদের প্রশ্নে বা বিভিন্ন টাইপে এসে থাকে যে ডেসিমোলার, সেমিমোলার, সেন্টিমোলার এরকম কিছু কথা চলে আসে বা সংজ্ঞাগুলো থাকে, তখন কি করবা? কয়েকটা সংজ্ঞার সাহায্যে কিন্তু আমরা সবগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি। যেমন যদি বলা হয় ডেসিমোলার, ডেসি বলতে 1/10, তখন এখানে আমরা কত 40 লিখবো না, লিখবো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবের যদি 1/10 অংশ দ্রবণীয় হয় তবে ওই দ্রবণকে বলা হয় ডেসিমোলার দ্রবণ। সেক্ষেত্রে এস এর মান আসবে 0.1 মোল, এস এর মানটা চলে আসবে। এখন যদি আসি সেমিমোলার, ঠিক একই রকম সংজ্ঞা দেব, প্রতি লিটার দ্রবণে কোনো দ্রবের যদি 1/2 বা অর্ধমোল অংশ দ্রবণীয় হয়, ওই দ্রবণকে বলা হয় সেমিমোলার দ্রবণ। সেমিমোলার দ্রবণের ক্ষেত্রে এস এর মান আসবে 0.5 মোল। সেন্টিমোলার দ্রবণ, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে কোনো দ্রবের যদি 1/100 মোল দ্রব দ্রবণীয় হয় তবে ওই দ্রবণকে বলা হয় সেন্টিমোলার দ্রবণ। এক্ষেত্রে এর মান আসবে এস সমান আসবে 0.01 মোল। তাহলে আমরা এই যে মোলার ঘনমাত্রার কয়েকটা মাত্রা আমরা বুঝলাম বা শিখতে পারলাম। এই আলোকে আমাদের কিছু গাণিতিক সমস্যাবলী সমাধান করতে হবে এবং এগুলো ম্যাথে আসে এবং খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আমরা চারটা ঘনমাত্রার মাত্রা শিখলাম। একটি হচ্ছে মোলার দ্রবণ, ডেসিমোলার, সেমিমোলার, সেন্টিমোলার। তাহলে আমরা এই চারটা সম্পর্কে আলোচনা করেছি এবং তোমাদের ধারণা ইনশাল্লাহ সুস্পষ্ট হয়েছে এবং সেই আলোকে তোমরা এগুলো ইউজ করবা। এখন আসি আমরা এই টাইপের কিছু একটা ম্যাথ করে নিই। এই টাইপের ম্যাথ করার সময় আমাদের মনে রাখতে হবে, যেমন এই যৌগটা দেওয়া আছে, এই যৌগ থেকে বা এই উদ্দীপক থেকে আমরা কয়েকটা ম্যাথ করতে পারি। আর একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু 1 লিটার সমান বলা যায় 1000 ml বা 1000 সেন্টিমিটার কিউব। আর এখানে কিন্তু দেখো 1 লিটার সমান 1000 ml বা 1000 সেন্টিমিটার কিউব। এই তিনটা কিন্তু এই দুটো সমান সমান, তিনটা কিন্তু সম্পর্ক বা এর সাথে যে সম্পর্কিত অঙ্কগুলো আসে তোমাদের শিখতে হবে এবং এই মান তিনটা যদি মনে না রাখো তাহলে অঙ্কগুলো ঠিকমতো করতে পারবে না। এখন আমরা একটা প্রশ্নে আসি বা উদ্দীপকে যাই। দেখো এখানে এটা সম্পূর্ণটা মুছে দিই, মুছে দিয়ে এই দ্রবণটা আছে দিলাম 2 লিটার। একেবারে ইজি অঙ্ক আজকে করবো আমরা। দিলাম 2 গ্রাম হচ্ছে HCl। এখন এই পাত্র, যে পাত্র আছে এই পাত্রে যে দ্রবণ আছে এই দ্রবণের মোলারিটি, শক্তিমাত্রা, ঘনমাত্রা নির্ণয় করুন। এই সূত্র আমাদের সূত্র কোনটা হবে? সূত্র হচ্ছে আমাদের S সমান 1000 W ভাগ MV। তাহলে এমটা হবে আণবিক ভর, এম আণবিক ভর, ভি হচ্ছে আয়তন, দ্রবণের আয়তন ভি।
আয়তন ভি। আর আণবিক ভরটা এর এক, এটা হবে গ্রাম এককে, গ্রাম। আয়তনটা আমরা নিব এমএলএ অথবা সেন্টিমিটার কিউবে। আমাদের অঙ্কের সুবিধার্থে আমরা এই এককগুলো ইউজ করব। এইটা হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, যে আমাদের উদ্দীপকে গ্রাম, দেখো গ্রামে প্রকাশিত ভর, এর একক, এটার একক গ্রাম, এই এককটাও গ্রাম। এখন এস এর কয়েকটা পরিচয় আছে, এটা কয়েকভাবে চলে আসে। যেমন একে বলা হয় মোলারিটি, মোলারিটি যদি মোলারিটি বললে মোলারিটি অথবা শক্তি মাত্রা, শক্তি মাত্রা, আর কখনো দিয়ে রাখে ঘনমাত্রা। এই তিনভাবে কিন্তু আবার অনেক সময় বলে পারে মোলার দ্রবণ, মোলার দ্রবণ, এবং এর এককটা হবে আমাদের মোলারিটি, ক্যাপিটাল এম। দেখো এসকে কিন্তু চারভাবে প্রকাশ করা যায়, চারভাবে কিন্তু এটা আসে। প্রথমত আসে মোলারিটি, মোলার দ্রবণ, ঘনমাত্রা, শক্তিমাত্রা, এবং এর একক হচ্ছে মোলারিটি, প্রকাশ করা হয় ক্যাপিটাল এম দ্বারা। তাহলে আমরা এস সম্পর্কে পরিচয় শিখলাম, বা এস এর আরও আনুষঙ্গিক যে চলকগুলো আছে সেই সম্পর্কেও তোমরা আইডিয়া পেয়েছেন। এখন এই যে উদ্দীপকে দেওয়া আছে দ্রবণটির আমাদের শক্তিমাত্রা বা মোলারিটি বের করতে হবে। চলো আমরা অঙ্কটায় চলে যাই। তাহলে আমরা সূত্রটা মুছে দিলাম। সূত্রটি মুছে দিয়ে এখন আমরা দেখো ফার্স্টে তোমরা সাইড নোট করে নেবে। এখানে এই যে গ্রামে প্রকাশিত ভর ডাব্লু, ডাব্লু সমান 2 গ্রাম, এবং এম আণবিক ভর, আণবিক ভর এইচ সেল, এইচ এর আণবিক ভর হচ্ছে 36.5। তোমরা আমরা রাফে বের করে নেবা, একেবারে ইজি, 36.5 গ্রাম। এখন ভি দেওয়া আছে 2 লিটার। আমি বলেছিলাম যে আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে আয়তনটিকে নিব সেন্টিমিটার কিউব বা এমএলএ। এখন লিটার থেকে এমএলএ দিতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়। আমরা 1000 দিয়ে গুণ করলাম, হয়ে গেল এমএল 2000 ml। এখন এখানে কি বের করতে হবে? শক্তিমাত্রা বা মোলারিটি এস সমান হচ্ছে হোয়াট. এখন এখানকার প্রশ্ন কি ছিল? প্রশ্ন হচ্ছে কি হচ্ছে মোলারিটি, মোলারিটি সমান হোয়াট. এখন আমরা জানি দ্রবণের ঘনমাত্রা বা মোলারিটি এস সমান 1000 ডাব্লু ভাগ এম। মান বসিয়ে দাও, 1000 ডাব্লুর মান 2, এম এর মান 36.5 এবং ভির মান 100 না কত 2000, অর্থাৎ 2000 ml। এখন এখানে গুণ ভাগ করে যে মানটি আসবে এই মান একক হবে মোলারিটি। এভাবে যদি কোনো উদ্দীপক চিত্র আকারে বা কথায় লিখে থাকে তাহলে আমরা সহজে এই টাইপ অঙ্ক আমরা করতে পারবো ইনশাল্লাহ। এবং এই আলোকে আরও অনেকগুলো অঙ্ক আছে। আজকে আমরা প্রথম পর্যায়ের একটি ধাপ নিয়ে কথা বললাম, অঙ্ক করলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে ধাপে ধাপে আমি সব ক্লাসগুলো শেষ করব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।